গ্রামের বাড়ির রাত্রের দৃশ্য সত্যি অসাধারণ। গাছপালা ঘুমাচ্ছে, তবে বৃষ্টি না থাকার কারণে প্রচুর পরিমাণে ধুলো, একেবারেই ধুলোই অন্ধকার। বৃষ্টি হলে হয়তো এটা কমে আসবে। একেবারে দেখতে পাচ্ছেন যে ধুলো অন্ধকার পুরো, একেবারে দেখেন এই যে দেখছেন ধুলো, ধুলোয় অন্ধকার পুরো রাস্তা। আচ্ছা সাই আমগো এটাকে দাঁড়াও দাঁড়াও জেঠু দাঁড়াও দাঁড়াও না এদিকে, ওই সো এদিকে না হইলে কেমনে হইলো? কয়জন আর কয়জন মা ইয়ে হইব তো। সাই আসো এদিকে আসো, ওই নাও না মুনতাসিরকে কোলে নাও, হ্যাঁ তো ফুটবো।
বলে নেওয়া লাগবে না, মনটা কি সবসময়। যাও যাও যাও, তুমিও যাও ঘরে যাও। ওই নাও নাও,
এই হচ্ছে আমাদের টিম।
একটু দাও, একটু দাও।
রাস্তা দেখেন যে কি পরিমাণ ধুলো উঠতেছে তার চিত্র।
এই তুমি ওকে দাও না, তোমার বোনকে।
রাস্তার দৃশ্য দেখাচ্ছি যে রাতের বেলায় খুবই অন্ধকারের চিত্রটা আসলে ভালো লাগতেছে। টিম আর
জানি না মনটা
এই ফুল, কি ফুল,
ফুল।
ফুলটাকে, পদ্মা ফুলটাকে ফাটিয়ে দিলাম।
কি ফুল এটা, কি ফুল সুন্দর সুন্দর আছে।
দেখে
এই হাতের একটা ফুল দাও, মুনতাসির একটা ফুল নিয়ে দাও, দাও ফুল দাও, দাও মুনতাসির
এই আপনি এগুলো বলতেছেন, জঞ্জালের মধ্যে যদি কিছু থাকে।
দাও ফুল একটা দাও। হ্যাঁ দিছে তো,
ওই যে কি সুন্দর ফুল,
অনেক সুন্দর একটা ফুল দিছে।
এটা কি? এটা এগুলো ফালাই দিতে হবে কেন?
এটা গা এটা ঘাস ফুল।
এগুলো ফালাই দিতে হবে কেন? না এগুলো কিছু থাকবে, সাপের থুতু থাকবে না।
না না হ্যাঁ না না ওইরকম থাকবে না। কি ফুল নিছ?
আপু ফুল নিছে?
না না
মুনতাসির কি ফুল নিছো?
আর আর শুনলি না।
কি ফুল? এই তো, এই তো, দাও দাও ভাইয়াকে দাও।
চলো আমরা চলো আমরা ওখানে ওই ইয়া দেখতে যাবো, চলো চাঁদ দেখতে যাবো।
এই যে আমাদের এটা কে? কে?
আনিয়া আনিয়া আনিয়া
হ্যাঁ, কি নাম? উমা ফুল এ পাতা ছিঁড়ে না রাত্রেবেলায়।
কোথায় দাঁড়িয়েছে?
ওই যে আইও জেঠু লোক আইও, আসো। এটা আমাদের নাজিফা বুড়ি, মাশাল্লাহ কান্নাকাটিও কম। এই যে হাঁটতেছে, দেখতেছেন। আসো এদিকে আসো, এখানে দাঁড়াবো জেঠু, এখানে দাঁড়াবো। দেখতেছেন ও হাঁটাহাঁটি করতেছে। আমিও রাত্রের বেলার যে গ্রামীণ দৃশ্য সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। রাত্রের বেলার দৃশ্যটি খুবই খুবই উপভোগ্য। এবং কি এদিকে লাইট না থাকাতে এটা প্রচুর অন্ধকার, আর এদিকেরও প্রচুর অন্ধকার। এখানে মাঝপথে একটা লাইট আছে। তো যতটুকু সম্ভব আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। রাত্রেবেলায় গ্রামীণ দৃশ্য সত্যি ভালো লাগে। হঠাৎ বাসায় বসতে বসতে আসলে এক ধরনের একঘেয়েমি হয়ে গেছিলাম। তো একঘেয়েমি থেকে কাটার জন্য একটু বাইরে বের হয়ে ভিডিওটা নিলাম।
আইনের মা এরা সবাই গাঁজার জন্য কান্না করছে।
রাত্রের দৃশ্যটি সত্যি অনেক সুন্দর।
এখন একটা দরজা খুলতে হবে। হুম, কি
হ্যাঁ,
শারমিনের জামাই, ওয়াও,
সত্যি গাছের পাতাগুলো অসাধারণ।
শারমিনের জামাই, ওয়াও।
আকাশে আসলে তারা নেই, তবে মনে হচ্ছে একটু বৃষ্টি আসতে পারে। রাতেরও আকাশে তারার মিতালি তোমাকে দিয়েছে সুরের গীতালি। রাতেরও আকাশে তারার মিতালি, লা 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 লা। অকুল পাপিয়া জানে সে কথা বকুলের কানে কানে, চাঁদ বুঝি তা জানে। লা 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 লা, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। সুরের গীতালি। রাত্রেবেলা গ্রামের রাস্তায় সাইকেল চালানোর মজাই আলাদা। তো বন্ধুরা, আজকের মতো রাত্রেবেলায় আমার গ্রামের দৃশ্যের ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আর সম্ভব হলে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।